রই উঠেছে আলিপুরে একই কথা, সুরাইয়া আপার।
ম্যাডাম, বিচ্ছিন্ন দেন, জয় তো আমাদের।
রামগঞ্জ উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী বর্তমান রামগঞ্জ উপজেলার দুই দুইবারের ভাইস চেয়ারম্যান সুরাইয়া আক্তার শিউলির পদ্মফুল মার্কার গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 9 মে বিকেল থেকে রামগঞ্জ উপজেলার ৫ নং চণ্ডীপুর ইউনিয়নের রামনগর, পদ্মাবাজার, কালুপুর, আরিসপুর, পানপাড়া, ফতেপুর, এছাড়া আলিপুর বাজার, আতাকরা বাজার সহ উপজেলার বিভিন্ন এলাকার ভোটারদের কাছে দোয়া এবং পদ্মফুল মার্কা ভোট চান সুরাইয়া আক্তার শিউলি। এই সময় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুরাইয়া আক্তার শিউলি বলেন, আগামী ২১শে মে নির্বাচনে আপনারা যোগ্য ব্যক্তি দেখে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করবেন। তাই আমাকে পদ্মফুল মার্কা ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন বলে আমি আশাবাদী ইনশাল্লাহ। এ সময় নির্বাচনী প্রচার প্রচারণায় আওয়ামী লীগের নেতাকর্মী ছাড়াও সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন।
রই উঠেছে আলিপুরে একই কথা, সুরাইয়া আপার জিতবে আবার ইনশাআল্লাহ। Sure sure over sure রামগঞ্জে এক নম্বরে কাঞ্চনপুরে।
শাহ আলম, Daily Nobo Jugar Kantho, Ramganj.